এই যে দেখো, এটা হচ্ছে সোনার ফার্স্ট বার্থডে গিফট। আরও তো তিনটে নিয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো যখন খুলবে গিফটগুলো তখন অবশ্যই দেখাবো। এটা হচ্ছে এই যে পুল বার, ঠিক আছে, এই যেগুলো সফট, এটা কালকেই এসছে, ওর পাপা অর্ডার করেছিল, বাড়ির থেকে এসেই অর্ডার করে দিয়েছিল। তোজো আসলে একটু হাইটটা একটু শর্ট আছে তো বয়স অনুযায়ী, তার জন্য এটা ঝুলতে পারবে। আর এগুলো প্রচণ্ড সফট। এটা তোমার দাম নিয়েছে চোদ্দোশো টাকা, বলছিল পাঁচশো ছশো টাকারটাও ছিল, সেটা ভালো হবে না, তার জন্য ভালো দেখে কোম্পানিরটা নিয়েছে। খুব সুন্দর হাতে এই যেরকম করে এটা দুশো কিলো পর্যন্ত ওয়েট নিতে পারবে, কিন্তু দুশো কিলো কি আর থরি লাভ। আমি বলেছি আমরা যেন, আমরা তো ওইসব ঝুলবো টুলবো না। তোজোর পাপা সকালবেলা চেক করছিল, আমি বলছি না তুমি ঝুলো না ভেঙে যাবে, বলছে আরে দুশো কিলো পর্যন্ত ওয়েট নিতে পারবে। এই যে দরজার এই যে এখানে সেট করা হয়েছে, এই যে এইটা দিয়ে কীভাবে তোজোর পাপা সেট করেছে, ভালোই হয়েছে। নয়তো রিং ফিং ঝুলার জায়গা কোথায় পাবে, যে দুই দিকে হাত দিয়ে এইভাবে ধরে ঝুলতে পারবে, যখন ঝুলবে তখন দেখাবো তোমাদের। আর কি বলতো, ঝুললে পারে লম্বা হয়ে যাবে। এমনিতে আমি আমিও ধরো বেশি লম্বা না, তোজোর পাপাও বেশি লম্বা না, তো তার জন্য বাবা মা যেমন হবে ছেলেও তো সেরকমই হবে না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এখন থেকে ছোট্টবেলার থেকে ঝুলবে, তাহলে যে গ্যাপটা থাকবে দু তিন ইঞ্চি এমনিই যা হাইট হবে তার থেকে দু তিন ইঞ্চি এমনিই বেড়ে যাবে। কেননা কি বলতো, বেটে হলে না মেয়ে না ছেলে কোনো পার্সোনালিটি আসে না, ভালো লাগে না। আমার যেমন একটাই আফসোস, আমি এত বেটে বলে। আর এই যে আমার তোজো সোনা এখানে ঝুলছে, হুম, অনেকক্ষণ ধরে যতটা পারবা, ওতে রবার আছে, লাগবে না হাতে। হুম, পা সোজা করে দাও, পা সোজা করে দাও। হুম, হ্যাঁ, ওকে ধরো ধরো ধরো, হ্যাঁ হুম, বেশিক্ষণ না করলে হবে না, ওইটুকু করে করলে হয়, একটুখানি বেশিক্ষণ স্টার স্টে করো। হ্যাঁ হুম, একটু করো, সোজা করে দাও, পা ছেড়ে দাও, পা ছেড়ে দিবা। হুম। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন বাজে সাড়ে সাতটা বাজতে যাচ্ছে, সাতটা পঁচিশ বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠলাম এই সাতটা, ঘুম ভেঙে গেছে সেই ভোরবেলায়, সেই তিনটে সাড়ে তিনটের থেকে সেই মনে হয় সেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে, যেমন মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে ঘরের মধ্যে বাজ পড়বে, এমন জোরে জোরে আওয়াজ, সেই মেঘের ডাক, বিশাল ভয় লাগছিল। বৃষ্টি হলে অত ভয় লাগে না, কিন্তু মেঘ ডাকলে বিদ্যুৎ চমকালে খুব ভয় লাগে। আর আজকে হচ্ছে সেই জন্য ঘুম থেকে, দাঁড়া বাবা যাচ্ছি চ, তো উঠে পড়েছি।
আটটা বাজতে যাচ্ছে, আর আধা ঘন্টা আছে।
ওই দেখো, ওই যে আজকে কি, আজকে কি বার্থডে, আমার তো সোনার আজকে বার্থডে, হ্যাপি বার্থডে বেবি।
বার্থডে। চলো না, তাড়াতাড়ি করো।
তো আজকে হচ্ছে তোজো সোনার বার্থডে, সেই জন্য ও গিফট খুলবে বলে ও আর ওয়েট করতেই পারছে না, বলছে তাড়াতাড়ি ব্লগ শুরু করো, তাড়াতাড়ি করো।
চলো,
বলছি দাঁড়া আগে একটুখানি ফ্রেশ ট্রেশ হই, যা যা আমি আসছি চ।
এখন দেরি করছে না।
তো আজকে তো তোজোর বার্থডে, তোজো হচ্ছে সেকেন্ড মে, তো এখানে আসার পরেই প্রথম আজকে ভিডিও করছি। তিন চার দিন পাঁচ দিন হয়ে গেল কোনো ভিডিওই করিনি, বিয়ের ভিডিও ছিল ওগুলো দেওয়া হচ্ছিলো। তো তোমরা সবাই তোজোকে উইশ করে দিও, যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, মন দিয়ে পড়াশোনা করে, আর দুষ্টুমিটা একটু কম করে, আর মুখে মুখে খুব কথা বলে, ওগুলো যেন একটু বন্ধ হয়, আর হচ্ছে মানুষের মতো একটু মানুষ হোক। তো চলো সাথে থাকো, পুরো ব্লগটা চেক করতে থাকো। গিফট খোলার জন্য প্রচণ্ড এক্সাইটেড হয়ে গিয়েছে।
নাও, শেষ করেছো তোমারটা?
হুম হুম চলো চলো সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এই যে নতুন জামাটা পরিয়ে দিয়েছি,
শুরু হয়ে গেছে গিফট খোলার জন্য।
দেখো দেখলেন উপর দিয়ে ঘুম হতো, ওই যে মাসিমণি ফোন করেছে দিয়ে ঘুম ভেঙে গিয়েছে।
ঘুম হয়েছে রাত্রে?
ওই যে গিফট খুলছে, গিফট খুলছে এখন।
আর একটা ঘুম হয়েছে? বাহ, কটা গিফট পেয়েছি
ওইটা দিয়ে চারটে, ওই যে ওই একটা, ওটাই ফার্স্ট গিফট। এই যে কে দিয়েছে এটা, কে দিয়েছে দেখি, দাঁড়া আগে গাড়িটা আগে খুলিস না, দাঁড়া এরকম দাঁড়া। হ্যাঁ এই যে এই একটা খোলা হয়ে গেছে।
তাহলে বলতে
এইসব প্যাকিং করতে কত টাইম লাগে না বাবা, খুলতে একটা একটুও টাইম লাগে না। এই গাড়িটা তো সেই সুন্দর, দেখো গাড়িটা দেখো সেই সুন্দর। দেখি ওই যে গাড়ির চাকাগুলো সেই সুন্দর। এই যে একটা গাড়ি রেড কালারটাই সুন্দর লাগে বেশি। হ্যাঁ আর এই একটা ট্রেন সেট, ট্রেন সেট আগের বারও নিয়েছে, এবারও নেবে মামা, ট্রেন সেটই নেবো। এটা কে দিয়েছে?
পাপা।
এটা পাপা, এটা পাপা, আর এটা মাম্মা, তাই তো? আর ওটাও পাপা নেবে সব পাপার থেকে, আর ভালোবাসবে মাম্মাকে।
আজ থেকেও কেউ নিয়ে নিচ্ছে না। দেখে চলো, দেখো মনে হচ্ছে নিয়ে নেবে।
ওই দেখো ট্রেন সেট, ট্রেন সেট আগেও ছিল, ওটা খারাপ করে ফেলেছে, গত বছর বার্থডেতেও ট্রেন সেটই নিয়েছিল, আবার নেবে ও।
বাহ,
কেমন লাগছে?
হ্যাঁ,
সেই এদিকে একটু বলে দাও, রিভিউটা দিয়ে দাও কেমন লাগছে।
ভালো, ভালো লাগবে, ভালো লাগবে, খুব ভালো।
তাকাও এদিকে, তাকিয়ে বলো। শুধু ভালো, খুব ভালো, একটু এক্সাইটমেন্ট দেখাও, খুব ভালো। নাও কোনটাকে খুলবা, হাত দিয়ে হবে? খুলেও ফেলেছে। হুম ঠিক আছে, তুমি আগে গেঞ্জি মেঞ্জি খুলে বসে থাকবা, দাও ওর হাতে দাও।
হুম,
নে তো যে চালা গাড়িটা, ইয়েটা দেখি, এটা ব্যাটারিও আছে, চাকাগুলো সেই সুন্দর গাড়িটা।
এই ট্রেন সেটটা দেখবো ওটা লাগে কিনা ওটা।
হুম নে এটার আলোটা জ্বালা, লাইটটা জ্বালা দেখি নিচে থেকে। কই ইয়ে সুইচ কই এটা, এই তো। হুম দে দেখি, ঘোরা এদিক ঘোরা, সামনে ঘোরা। হুম ওখানে থোড়ি চলবে, নিচে চালাতে হবে, নিচে যাও এবার খেলা করে বেড়াও। এগুলো ফেলতে হবে।
মামা নামিয়ে দিবা?
এই ব্যাগ, এই ব্যাগ এইটা রেখে দিই নাকি ওই গাড়ি রেখে দিতে পারি? এই গাড়িটা ভালো হয়েছে, চাকাটা, চাকাগুলো যা সুন্দর।
হুম, হেভি চলছে গাড়িটা। যা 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 যা, ওইদিকে খেলা করুক, আমি ওদিকে রান্না বান্না চাপাবো। আগে ওই বিছানাটা গুছিয়ে আসি। এই ঘরের বিছানাটা গুছালাম প্রথমে, ওইগুলো আবার প্যাকেটটা থাক, আর এর মধ্যে বার্থডে টুকটাক জিনিস ফিনিস সব আছে। এই বিছানার গদিগুলো এত নরম, এ বসলেই পারেই ঘটিয়ে যায়। চলো ওই ঘরের বিছানাটা গুছিয়ে নিই, তারপরে চাটা খেয়ে রান্না বান্না। আর এই যে দেখো বৃষ্টি হয়েছে বা শুকিয়েও গিয়েছে, আবার জলও জমে আছে। বৃষ্টির থেকে মনে হচ্ছে বেশি মেঘ ডেকেছে আর বিদ্যুৎ চমকাচ্ছিল, উড়ে জোরে, সে আর বলার মতো না, বিশাল ভয় লাগছিল। আর আজকে তো তোজোকে এমনিতে স্কুলে পাঠাতামও না জন্মদিন বলে, আর যাবেও না। আর এদিকে তোমার আমার ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করা হয়ে গেছে, এবার দেখি চাটা খাই। আর তোজোর পাপা আজকে ছুটি পাবে না, কেননা ওই বাড়িতে যাওয়া হলো দুবার দুবার করে অনেক ছুটি হয়ে গেছে, তো তার জন্য বলছিলাম না হাফ ডে যেতে, বলছে হবে না, সন্ধ্যেবেলা আবার চলে আসবে বললো। চলে আসবে বলতে সেই টাইমেই আসবে, তো তার জন্য বলছিল বারোটার মধ্যে যদি করতে পারো। আমি বলছি বারোটার মধ্যে হবে না, তাড়াহুড়ো করে সেই তাড়াহুড়ো তাড়াহুড়ো হবে, অত রান্না বান্না, পাঁচ রকম ভাজা, ডাল, মাংস, চাটনি, পায়েস, সব রকম রান্না করতে কত টাইম লাগবে এমনি। তো তার জন্য আমি বললাম তাহলে, বললো তাহলে আমি চলে যাই, তুমি একা একাই দিয়ে দিও। কী করা যাবে, জন্মদিনের দিন ওই একা একাই দিয়ে দেবো, ওখানে ধান দুব্বো আর কী করবো, কেননা অত তাড়াহুড়ো করে পারবো না, এমনি গরম, তো তার জন্য হচ্ছে আরামসে ধীরে সুস্থে করবো, কারণ দেড়টা দুটো বেজেই যায়। তো যাই হোক চলো। তো এখানে এই যে বিছানা গুছিয়ে নিলাম, আর এই যে নতুন চাদরটা কালকেই পাতলাম তোজোর বার্থডে বলে, আরও এমনি আগেও পেতেছি একবার দুবার।
ও জয়েন্ট করে দেবো মানে আটা দিয়ে।
ও বাবা, এ তো স্পিডই নেই একদমই, ইঞ্জিনের স্পিড কই?
ইঞ্জিনের স্পিড আছে, ওই ইয়ে ট্রাকটা সোজা করতে হবে, তাহলেই হবে।
হ্যাঁ একটুও স্পিড নেই। তো এই যে দোকান থেকে ব্যাটারি মনে হচ্ছে ভালো দিইনি, ওই জন্য স্পিড কম। ভালো ব্যাটারি আনলে তাহলে ভালো চলবে। সর তুই সর দেখি। হ্যাঁ, আর এই যে কালকেই চকলেট নিয়ে আসা হয়েছিল। সকাল সকাল চকলেট খাচ্ছিস বাবু খালি পেটে? ঠিক আছে খেয়ে নে, বার্থডে বলে তাই ছাড় আছে তাই তো। আর এখানে এই যে রান্না বান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। আর তোজোর পাপা ও হচ্ছে অফিসে যাবে, হ্যাঁ বললো আরামসেই করো, নয়তো কি বলো তো তাড়াহুড়ো করে, আর ও এমনি খুব তাড়াহুড়ো করে, ওই তাড়াহুড়ো করে রান্না বান্না আমার দশটা সাড়ে দশটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, বারোটার মধ্যে ও আবার বেরোবে অফিসে, হয় নাকি তাই তো। তার জন্য আমি বললাম, বললো যে ঠিক আছে তাহলে তুমি আরামসেই করো, তাড়াহুড়ো নেই, তুমি একাই দিয়ে দিও, আর কি করা যাবে। বললাম তো যে দুবার দুবার ছুটি হয়তো পেয়েছে বলে সেই জন্য আর বলতেই সাহস পাইনি। বললো বললো যে সেই জন্য আর বলিনি, হচ্ছে সন্ধ্যেবেলা বললো চলে আসবে ওখানে, ও চলে আসা মানে তাও সেই নটা বাজিয়ে দেবে, আস্তে আস্তে কেক কাটার সময় থাকবে, কি করা যাবে। তো যাই হোক এদিকে আমি এই যে খাসির মাংসটা, ও তো আবার অফিসে নিয়ে যাবে সেই জন্য মাংসটা করি। মাংসটা হচ্ছে প্রেশার কুকারে সিটি দিয়ে নিলাম দুটো, আর এখানে এগুলো সব কাটাকুটো করে রেখেছিলাম কালকে ভাজার জন্য, চাটনির জন্য, আমের চাটনি হবে, এই যে এগুলো আর এই কাজু কিশমিশ দিয়ে ইয়ে হবে, চাটনি হবে। আর এখানে এই যে পায়েস হচ্ছে, আর এদিকে মাংসের আলুটা ভাজতে দিয়েছি। রান্না হবে তোমার টক ডাল করবো একটুখানি, আর হচ্ছে খাসির মাংস, পাঁচ রকম ভাজা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, সব রকমই আর কি। ওই মাছ ভাজা, মাছ এক পিস মাছ ভাজা করে দেবো ওকে। তো যাই হোক চলো ঝটপট রান্না শুরু করে রান্না শুরু করে দিয়েছি, ঝটপট রান্নাগুলো সারি। ও আবার অফিসে যাবো, ওর আবার ভাত। এই যে এগুলো সব টুকটাক কাটাকুটো করে রেখেছিলাম, মশলাটাও কালকে করে রেখেছিলাম। এখানে এই যে পায়েসটা হচ্ছে, পায়েসটা প্রায় হয়ে গেল, আর একটুখানি হবে। চিনিও দিয়ে দিয়েছি। এখানে এই যে খাসির মাংসটা হচ্ছে, এই জল দিলাম এখনই, ফুটছে মাংসটা। আর ওদিকে কারেন্ট চলে গেছে, তোজোর পাপার এই যে এদিকে আবার ভাতটা চাপালাম। না একটু ঝোলো, দেখা এটা লাগবে না, এমনি পারবা, এমনি ধরতে পারবা। হ্যাঁ ধরো, ওই দেখো ওই টুল আনতে গেল। হুম হুম ওই দিক থেকে করো, হ্যাঁ হুম ঝোলো, ঝুলবা এরকম লম্বা সোজা করে ঝুলবা, লম্বা হয়ে যাবা, ঠিক আছে? ছোট্টবেলার থেকে ঝুলবা, বয়স অনুযায়ী একটু শর্ট আছো, কারণ পাপা মাম্মা দুজনেই তো একটু শর্ট আছে হাইটে, ওই জন্য। আর মিষ্টি বুনু দেখেছো তোমার থেকে এক বছরের
প্রেশার দিয়ে বলা
থাকলে ভালো লাগতো, ছেলেটারও ভালো লাগবে না, বলছিল পাপা ছুটি পাবে না, ছুটি পাবে না, কেউ তো আর নেই এখানে। কি করছিস সোনু? এই যে ওই ট্রেনটা বেশি হার্ডি ছিল, এইটা অতটা হার্ডি না, ওইটার ইঞ্জিনটাও সেই ভারী ছিল, কিন্তু এই যে এইটা সেই নুরগুলো টাইপের, দেখো ইঞ্জিনের স্পিডই নেই, নতুন ব্যাটারি নিয়ে আসলো তাও অতটা। এখানে এই যে চার রকমের ভাজা অলরেডি হয়ে গেছে, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এখানে মাছ ভাজা করছি। রান্না বান্না সব কমপ্লিট। আর এখন দেখো কটা বাজে, বারোটা বাজে, রাইট বারোটা বাজে। আর বৃষ্টি হয়েছে তো ওই জন্য জলটা একটু ঠান্ডা ঠান্ডা, না তো তোজোকে নর্মাল জলে স্নান করাচ্ছিলাম, তো ওই জন্য একটুখানি গিজারটা চালিয়ে দিয়েছি দশ মিনিট আগে। এবারে দেখি স্নান ধান করে নিই, কারণ বৃষ্টি হয়েছে, ওয়েদার ভালো ঠান্ডা হয়ে গেছে, ভালো হয়েছে, বৃষ্টিটা একটু হওয়ার দরকার ছিল। ওয়েদারটা দারুণ ওয়েদার, ফ্যান চলছে তাই মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা, আর হাওয়া চলছে, বিশাল ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, দরজা টরজা সব খোলা রয়েছে, হেব্বি সুন্দর লাগছে হাওয়া। আর এদিকে আমি তিনবার করে সব বাসন টাসনগুলো সব মাজলাম, সব মেজে টেজে পরিষ্কার করে নিয়েছি। আর এই জলের বোতলটা নেওয়া হয়েছে, কেননা ওই আরোর ওই পুরো ভিতরের ওটা পুরো চেঞ্জ করতে হবে, শেষ হয়ে গেছে, তো তার জন্য ওটা হচ্ছে আজকে ফোন করে দেবে, কাল পরশু চলে আসবে, দিয়ে ওটা লাগিয়ে দিয়ে যাবে। আর এই যে এই বাটি টাটিগুলো সব বার করলাম, সব মেজে টেজে রেখে দিয়েছি। এখানে এই যে এই বাটিগুলো লাগবে সব, তো তোকে খাবার দেবো, বাটি তারপরে প্লেট সব মেজে রেখে দিয়েছি। ওদিকে তোমার শসা টসা স্যালাড ট্যালাডও কেটে রেখেছি। আর এই যে সব গুছিয়ে একবারে নিলাম, বাসন টাসনও মাজা হয়ে গেছে। এই দেখো এই হচ্ছে রান্না বান্না, টক ডাল করেছি, এখানে আছে খাসির মাংস। দাঁড়া বাবা আমি দেখিয়ে দিই মেনুগুলো। খাসির মাংস, মাংস একটু ঝোল কম কমই করেছি। এখানে আছে এই যে আমের চাটনি কাজু কিশমিশ দিয়ে। এখানে আছে পাঁচ রকমের ভাজা আছে আর মাছ ভাজাও আছে। আর এখানে আছে পায়েস। এই হচ্ছে। তো এই যে খাবারগুলো সব ঢাকা দিয়ে দিয়েছি, আর হচ্ছে ভাত তো আগেই করে নিয়েছি। তো চলো,
ফ্রেন্ডস, গুড আফটারনুন। তোমার স্নান হয়ে গেছে, আমি নতুন জামা প্যান্ট পরে ব্রেসলেট বাজু পরে নিয়েছি আর আংটি হার
হুম সব পরে নিয়েছে আমার সোনা।
দিয়ে আমার বার্থডে, ওর উপর একটা পিকচার আছে, বলা যাবে না কেকটা কচি কলা পাতা নিচে,
হুম ওই যে জামাও আজকে সব কচি কলা পাতা, তিনটে জামা পরবি তিনটেই তাই। এখানে কালারটা সবুজ লাগছে, কিন্তু সবুজ না, পুরো কচি কলা পাতা।
কচি কলা পাতা।
খুব সুন্দর কালারটা, পরেও তোকে ভালো লাগছে। তো এই যে এগুলো পরিয়ে দিলাম, ওর জন্মদিন টন্মদিন থাকলে, জন্মদিন জন্মদিন থাকলেই তো পরিয়ে দিই।
যাবো এবার বাইরে।
আর এই যে তো চলো আমারও সন্ধান হয়ে গেছে, এবার ওদিকে সব রেডি করি। যাও খেলনা যেন ইয়ে কোনো এখানেই রাখতে পারতিস, আমি ওখানে ডেকোরেশন। তো এই যে আমার তোজো সোনা এখন খেলা করছে করুক, আর আমার স্নান ধান হয়ে গেছে। সরো বাবা যাও, তুমি যাও খেলা করবো ওই ঘরে ফ্যানের তলায় যাও। আমার স্নান ধান হয়ে গেছে, ওকে তো রেডি করে দিয়েছি। দিয়ে আমি স্নান ধান করে একটু কুর্তি পরে নিলাম, নাইটি পরে দেবো না। আর ওই ধান দুব্বো টুব্বো সব রেডি করে ওই জায়গাটা ফুল দিয়ে ডেকোরেশন করবো। অনেক ফুল আনতে বলেছিলাম, তোজোর বাবাকে নিয়ে এসছে। তো সব একবারে গুছিয়ে টুছিয়ে নিই, খাবার টাবার সব রেডি করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজে কটা বাজে, একটা পঁচিশ বেজে গেছে। আর ধরো ওই কাজ করতে করতে, রান্না করতে করতে ওদিকে কাজ করা, তারপরে এদিক ওদিক এদিক ওদিক করতে করতে টাইম তো লাগবে। আমার রান্না এমনি বারোটার মধ্যেই হয়ে গেছে, তোমাদেরকে তো বললামই। দিয়ে তারপরে ওদিকে স্নান ধান করা, ব্যালকনি ফ্যালকনি সাফ করা, অনেক কাজ ছিল, জামা কাপড় ছিল কটা, ওগুলো গুছালাম। দিয়ে তারপরে স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি। তোদের কটা ফটোও তুললাম, আমি তো ফটো তুলতে খুব ভালোবাসি। তো আমার স্নান ধান একটার মধ্যে হয়ে গেছে, স্নান ধান করে পুজোও করে নিয়েছি। তো চলো সব রেডি করে নিই। তারপর এখানে এই যে খাবারগুলো সব রেডি করলাম, এই যে ভাত, পাঁচ রকমের ভাজা আর মাছ ভাজাও আছে, এখানে টক ডাল, খাসির মাংস, স্যালাড, দই, মিষ্টি, চাটনি, পায়েস সব রেডি করেছি। আর এখানে এই যে ফুলগুলো রেখেছি, ফুল দিয়ে ডেকোরেশন করবো সুন্দর করে। তো এই যে আমার তোজো সোনা বসে পড়েছে, আর এই যে ডেকোরেশন রেডি। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, আমার তো খুব ভালো লাগছে। আর এই যে এখানে ধান দুব্বো, দেশলাই আর প্রদীপ এটাও করে নিয়েছি। তো চলো দেখি একবার ওকে আশীর্বাদ করে দিই, আশীর্বাদ করে দেবো, তারপরে খেয়ে নেবে। আচ্ছা আচ্ছা, দুটো চামচ, আমি ছোটো চামচ এনেছিলাম, এই যে এটা এনেছিলাম, ধুয়ে দিতাম। ঠিক আছে থাক থাক, আর লাগবে না, ওটা ধুতে হবে। দে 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 আমার কাছে দে। বস যা বস, দেখি তোকে বসিয়ে দেখাই কেমন লাগছে। বস, কটা ফটো টটো আগের থেকেই তুলে নিলাম। বলো কেমন লাগছে তোমার এইসব দেখে, সুন্দর লাগছে? তোমার সোনা আগেই দই খাবে, খাও, দই খুব ফেভারিট না? যাও বসো বসো, মিষ্টি।
একটু একটু করে সব খেতে হবে। ওই দেখ, খাও, ঠিক আছে খাও। খিদে পেয়ে গিয়েছে? চলো এবার আমি আশীর্বাদ করে দিই। হাতটা ধুয়ে নিবা, চেটে নাও তাহলে, ইয়ে করে নাও। হুম, তো জামার কালারটা পুরো আলাদা লাগছে, গেঞ্জি টি শার্টের কালারটা জামাই বেরিয়ে যায় মুখ দিয়ে। বসো এবারে দেখি।
একটু জল খাবো,
হুম হুম, খাও, আস্তে করে খাও। ফ্যানটা যে একটু বন্ধ করতে হবে বাবা, ও স্যালাড খেয়ে খেয়ে আর হচ্ছে না। তো চলো আমার সোনাকে একটু আশীর্বাদ করে দিই, আমার সোনার খিদে পেয়েছে মনে হচ্ছে। এবার একটু ফ্যানটা বন্ধ না করলে তো প্রদীপ তো জ্বালানো যাবে না বাবা।
বন্ধ করো।
বন্ধ করেছি তো। দেখো আমার সোনা এখন থেকে খেয়েই যাচ্ছে। আজকে অনেক ফটো তুলেছি না বাবা, হাসিও লাগছে বাবা। সরে আসো একটু, না এখন খাবারের মধ্যে পড়বে। ভালো থেকো, অনেক বড় হও, মন দিয়ে পড়াশোনা করো, মামার কথা শোনো, মামার কথা তো তুমি শুনতে চাও না, মামার মুখে মুখে তর্ক করো, ওইসব করবা না, ঠিক আছে? তাকাও আমার দিকে, করবা না তো? মামার মুখে মুখে তর্ক করবা না, অনেক ভালো থাকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হও, ঠিক আছে?
হুম
না মামাকে প্রণাম করবা না, ওখান থেকে করে দাও, হবে না?
হুম
ঠিক আছে, নাও দেখি, নাও পায়েস খাই দিই একটু।
পায়েস খাইয়ে দাও।
আসো বসো, কি কি দিয়ে খাওয়া বলো সেই অনুযায়ী দেবো। আগে একটু আলু এই ভাজা ভুজি দিয়ে সব রকম দিয়ে একটু মেখে খাইয়ে দিই, দাঁড়াও
ওই চামচটা বল।
দাঁড়াও দাঁড়াও, একটু একটু থেকে ভাজা ভাজা করে নিয়ে নিতে হয় বুঝলো।
না, এটা না, কেমন লাগে ডেকোরেশনটা? সুপার না? আমার তো খুব ভালো লেগেছে। চিকিয়ে ফুল দেওয়ার থেকে এটাতেই বেশি ভালো লেগেছে। চল তারা মাংস খাই দিই,
খাই দাও।
তারপরে ভাত মেখে দিচ্ছি, খেয়ে নিবি, ঠিক আছে? আমি খেয়ে নেবো, আমাকে খেয়ে নিবি।
আমার চামচ
দিচ্ছি, নে তুই নে, চামচ দিচ্ছি। ফ্যানটা চালাতে হবে, গরম লাগছে।
চালাবো?
জল খেয়ে নাও একটু, একটু দেবো?
আর একটু
চলো না, দেখতে দেখতে আমার সোনার সেভেন বার্থডে হয়ে গেল, তাই তো? সেভেন্থ বার্থডে, শুভ জন্মদিন, ঠিক আছে? চলো। মানে এই যে দেখো, এ বা ভাত তো পুরো হুড়ো জবা করে ফেলেছি। সেই ডাল দিয়ে খাবি, মাংস দিয়ে খাবি না?
সব দিয়ে খাবো।
সব দিয়ে খাবি? তা ডাল দিয়েই তো মেখে ফেললি সব ভাত, তাহলে ডাল দিয়ে খা, আর মাংস তুলে দিই নাকি?
হ্যাঁ তুলে দাও।
মাছটা বেঁচে দিই, মাছ ভাজা খাবি না?
সব খাবো, সব
কি বলছিস বল?
সব খাবো, সব খাবো।
দেখো বড় বড় পাকা পাকা কথা দেখেছো? এগুলো খায়, মাংস ইয়ে করে দিচ্ছি। মাংস আজকে সব হাড় মাংস। নে, এটা মেটে আছে তোর জন্য, মেটে তো তোর ফেভারিট অল টাইম। এটা মামার কথা শুনে চলবা, ঠিক আছে? মামার কথা শুনতে চাও না কিন্তু, বুঝতে পেরেছো? না না, মেটে নাও,
এটা কি লঙ্কা না?
ওটা লঙ্কা না, পটল ভাজার পটল। নাও খাও, খেয়ে নাও। আমি তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসন টাসন সব মেজে নিয়েছি। হ্যাঁ, এক গাদা বাসন হয়েছে, যে কতবার বাসন মেজেছি তার ঠিক নেই, এমনি আমার কাছে বাসন হয়েছে। আর আজকে রান্না বান্না বেশি, আজকে তো হবেই। তো যাই হোক, ঘাড় পিঠ বিশাল ব্যথা করে যাচ্ছে, প্রচণ্ড ব্যথা করছে। তো যাই হোক, গিয়ে একটু শুই। আর দুপুরবেলা এই সন্ধ্যেবেলা কেক কাটার জন্য কি করবো, ওই খাটের ওইখানে খাটে বসেই কাটবে, ওখানটা একটুখানি সামান্য একটু। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ, পাঁচটা পঁয়ত্রিশ বাজতে যাচ্ছে। তো এবারে দেখি তোজোকে তুলে দেবো। আজকে ঘুমিয়েছে জানো, চারটে দশে মনে হয় ঘুমালো। সেই বলছে মামা আজকে তো বার্থডে, আজকে তো না ঘুমালেও হয়, বার্থডের দিনে কেউ ঘুমায়? আমি বলছি ঘুমা, আবার ঘুম থেকে উঠে। এই যে দেখো আমার তোজো সোনা খুব খুশি হয়েছে, উড়িও না বাবা, উড়ে যাবে সব তাহলে। খুব খুশি হয়েছে। কেমন লাগছে? হুম, বেলুনের মধ্যে বসে কটা ফটো তুললে ভালো লাগছে বাবা? স্পেশাল ফিল হচ্ছে? চলো, ওর ব্রেসলেটটা খুলে রেখেছি, নয়তো খুলে যাচ্ছিলো, খেলনা দিয়ে টানাটানি করছিলো, আমি পরে পড়িস। ওর যা হাত, অত রোগা হাত হলে আর কি করে হবে।
চলো। ও রোগা বলে এক একজনের খুব প্রবলেম হয়, এক একজনা এমন কমেন্ট করবে যে রুগ্ন কেন এত, এ কেন ও কেন। আরে বাবা, রুগ্ন হলে কি করব, এটা কি নিজের হাতে? ডক্টর দেখিয়ে টেস্ট করা থেকে শুরু করে যত কিছু করা যায় সব কিছু করিয়েছি, কিছুতেই যদি না হয় কিছু বলো কি করব আমি? চলো চলো সোনা, রোগা থাকুক ঠিক আছে, সুস্থ থাক, ভালো থাক, তাতেই হবে, অত মোটার আমার দরকার নেই। চলো বাবা, চলো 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 চলো। হ্যাঁ সোনা বলো, আমি রোগা তো, বলো বলো এদিকে তাকাও, বলো আমি রোগা তো তোমাদের কি প্রবলেম, তাই তো? চলো এখানে বসে পড়তে বসে।
এখানে বসে
তো এখানে এই যে তোজোকে নিয়ে পড়াতে বসিয়েছি, ওর অলরেডি ম্যাথ হোমওয়ার্ক হয়ে গেছে, রিজনিংটা হয়ে গেছে, এখনও আছে দুটো তিনটে বাকি। গাড়িগুলো পাশে রাখ, ও পাশে নিয়ে এখন ঘুমাবে, সব কিছু দুপুরে ঘুমিয়েছে গাড়ি পাশে নিয়ে। আর এই যে তোজোর পাপা আসলো, এখন এই যে ম্যাডামদের জন্য এই পার্কের সেটটা পুরো ম্যাডামদের জন্য, এটা এই যে বাচ্চাদের জন্য ডেয়ারি মিল্ক চল্লিশটা করে নিয়ে এসছে, আর পার্ক আটচল্লিশটা এনেছে, এটা আবার বেশি, ওই কটা পার্ক ফ্রিজে রয়েছে আটটা, এখানে মনে হয় চল্লিশটা আছে। আর এই যে এটা একটা ছোটো পার্ক পাঁচ টাকা দামের, এটা দশ টাকা দামের, এটা দশ টাকা দামের, এটা পাঁচ টাকা দামের, এই যে এটা একটা ডিব্বা আছে, এগুলো সব চল্লিশটা করে নিয়ে এসছে। শুধু এই পার্কটাই দশটা বেশি গো না, আটচল্লিশটা। আর
অ্যাকচুয়ালি একটা দশটা বের করে দিতে হবে।
হ্যাঁ আটত্রিশটা স্টুডেন্ট, ওই চল্লিশটা করে দিয়ে দেবে। তো এই যেগুলো সব নিয়ে আসলো, এটা ম্যাডামদের দিয়ে দেবে, আর এই তিনটে বাচ্চাদের দিয়ে দেবে। ডেয়ারি মিল্ক পাঁচ টাকার পার্ক, পাঁচ টাকার বিস্কুট আর দশ টাকার ডেয়ারি মিল্ক, আর এই দশ টাকার পার্কগুলো ম্যাডামদের দিয়ে দেবে। চল্লিশটা দেওয়া হয়েছে, যা লাগবে ম্যাডামের বলে দিতে হবে। এটা ম্যাডামদের প্যাকেট, উপর থেকে নিচ পর্যন্ত যত। তো এদিকে এই যে বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম, এই দুটো বালিশ রাখলাম আর সব সরিয়ে দিয়েছি।
আমার বার্থডে
আর এই যে
সবাই উইশ করেছে, আয়ুষও উইশ করেছে আজকে,
হুম অনেকে উইশ করেছে শোনা, সবাই উইশ করেছে তোমাকে, ছোটো মেশো, ছোটো মাসিমণি, বড় মাসিমণি, বড় মেশো, দুষ্টু দিদিভাই, মিষ্টি বুনু, হুম সবাই ফটো দিয়েছে।
আর ফটোও দিয়েছে বড় মেয়েও
কাকিমণি, মিন্টু কাকা, ওরা ফোন করেনি, ওরা এমনি ফটো দিয়েছে। তাছাড়া তো বড় মাসিমণি, ছোটো মাসিমণি, ছোটো মেশো, বড় মেশো কথা বললো, সবাই কথা বলেছে। দুষ্টু দিদিভাই, মিষ্টি বুনু, দিদুন, হুম ঠিক আছে, এই যে বস বস, ঠিক আছে, এক জিনিস কতবার দেখাস, বস।
আয়ুষও। এ দেখো আমার গাড়ি,
আর এই যে এই দেখো গ্রিন কালারের, আর এই যে ড্রেসটা পরিয়ে,
দেখো অনেক লম্বা গাড়ি, সাতটা সিট আছে দেখবা, সাতটা সিট।
এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, যেটা আর কি রিসেপশানে পরেছিল, নতুনই কেনা হয়েছে, একদিনই পরেছে, ওই জন্য এটাই পরালাম। আর কেকটাও খুব সুন্দর বানিয়েছে, ক্রিকেট থিম কেক, খুব সুন্দর ক্রিকেট সেট কেক, ওর পছন্দ ছিল, বলেছিল মাম্মা ওরকমটা করবা, ওরকমটা নিবা।
আমি বলেছিলাম তো
এই যে তো জ্বর আমি মিলে লাগালাম। আর ওই বেলুনগুলো এখানেই বিছানায় বিছিয়ে দেবো, ভালো লাগবে।
আমরা মিলে লাগালাম, পাপা দিয়ে হতো না।
পাপা ওইগুলো কিনে আনলো, বাবা দেরি হলো না, পাপা আবার কেক আনতে গিয়েছে। এই যে সুন্দর বানিয়েছে, এই তো প্রিয়াংশু নাম, এরা হাতের লেখা ভালো করে লেখে না, কেমন একটা করে লিখে দেয়, সুন্দর বানিয়েছে।
পাপা এটা নিয়ে চলো ব্যাট বল খেলি।
চলো চলো ব্যাট বল খেলি, ব্যাট বল।
দারুণ বানিয়েছে, দারুণ। এই যে ড্রেসের সাথে ম্যাচিং। এমা ভিডিও করছি, বলো এবার, বলো।
একটু জল দেবা?
হ্যাঁ দেবো, দেবো না কেন, বলো, এদিকে তাকাও।
আমার ভালো লাগছে।
ভালো লাগছে? খুব ভালো লাগছে? কতটা কতটা দেখাও, হাত হাত দিয়ে দেখাও।
অনেক। দুশো এক হাজার
এক হাজার আবার কি, ওটা আবার কি ভালো লাগে।
এক হাজার মানে থ্রি।
আর এই যে কেকটা কিন্তু দারুণ হয়েছে। আর কেকটা পাঁচশো গ্রামের ভেবেছিলাম বানাতে দেবো, তো এত বড় বললো এরকম ধরনের থিম কেক পাঁচশো গ্রামের হবে না, তো ওই সাতশো গ্রাম আছে আর কি। এটা তোমার নিয়েছে কত, ছশো টাকা বলছিল, পাঁচশো টাকা নিয়েছে আর কি। চলো খুব সুন্দর। দাঁড়াও দাঁড়াও, আগে ইয়ে যাবে এখন, বাবা, দাঁড়াও, এখন কেটো না। তো চলো এবারে তোজো সোনা কেক কাটিং করবে, কটা ফটো মটো সব তোলা হলো ভালোই।
দাদা খেলি দিয়ে ব্যাট বল খেলবো।
এটা একটু মুখের কাছে আনবি না, ঠিক আছে? এই দোকান
ওটা সরাও, এই মানে দাঁড়াও,
দাঁড়া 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 দাঁড়া, কেন এই দোকান থেকে নিলে পরে সেই ইয়ে হয় না।
ওখান থেকে না, এখান থেকে।
ওখান থেকে না, ওখান থেকে কাটতে না। হুম কাটো, ওখান থেকে না, এখান থেকে ধরে কাটো নাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tojo, happy birthday to you Sonu.
Birthday to you, happy birthday dear Tojo, birthday.
মা কেকটা একটু গলা গলা লাগছে কেন? এসে ফ্রিজে রাখতে হবে নাকি?
এটা কেক খাবে না বলছিল যে,
হুম
আচ্ছা ওটাকে
দেখি আমি একটু খাই দিই না। হুম হুম নাও নাও,
একটু দেখো ক্রিকেট কেক বলে ইয়ে ব্যাটের ইয়েটা খেলো, এবার উইকেটটা এটা উইকেটটা খাবি।
না না, উইকেটটা স্টিক আছে মনে হয়,
হুম উইকেটটার ইয়েটা স্টিক আছে, না এটা খাও।
নিচেরটা স্টিক।
আর এগুলো স্টিক, এগুলো ইয়ে করে দিতে হবে, এগুলো ইয়ে টুথপিক, বুঝলে?
হুম না, আর নাও,
একটু খাবাস না? দাও আর একটু খাই দি। মোর বল।
এই স্টিকটা সরিয়ে দিলাম আমি।
হুম করে দাও।
হুম
চলো
আরে কেমন খুশি?
বিশাল খুশি হয়ে গেছে সোনা।
হুম আবার এক মাস পরে বার্থডে মানালেও তো হয়।
সোনা আজকে সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে দেখো, এটা এটা ড্রেস।
হ্যাঁ বুঝলো, আবার এক মাস পর প্রত্যেক মাসে দু তারিখে বার্থডে মানালেও তো হয়।
হুম বল মানাও মানাও বল, অনেকে তো মানায় প্রত্যেক মাসে মাসে, এটা মানাও।
হ্যাঁ নাকি কি
নে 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 নে।
প্রত্যেক মাসে দু তারিখে বার্থডে মানাতে হয় নাকি? হ্যাঁ
চলো কেকটা খুব সুন্দর, কিন্তু ফ্রিজে রাখতে হবে গো। হুম কি করছিস?
কালকে আমার অফিসে দিয়ে দিও,
নিজে একটুখানি নিয়ে যাও।
নিয়ে যাবো লাঞ্চের সময় পরে খাওয়া দাওয়া।
তো যাই হোক, ওই দেখো, দেখ ওদিকে বল একটু কেমন খুশি, সামনে নিয়ে আসো একটু ভিডিও ইয়েটা খুলে সামনে। এই যে দেখো কে বার্থডে বয় কেক খাওয়া দেখো, উইকেট ব্যাট বল সব খেয়ে খুশি? অডিয়েন্সদের বলো কেমন খুশি?
এই
সেই কেমন হয়েছে কেকটা? পছন্দ মতো? তোমার পছন্দ মতো জিনিস হলো তো সব।
এই
এ ওইভাবে কাটে না, কেক নষ্ট হয়ে যাবে। কি কোনটা খাবি বল? এটা খাবি?
নামটা খাবো,
নামটা খেতে হবে না, এটা খা। না তো এই দেখ, এই দেখ, সাদা পাটি, ঠিক আছে?
সাদা পাটটা খাই, সাদা।
তো চলো এতটুকুই, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো, আমাদেরও ভীষণ ভালো লাগলো। তোজো সোনা তো খুব খুশি হয়েছে, ওর খুশিতে আমাদের খুশি। আশা করছি ভিডিওটা তোমাদেরও খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. চলো গুড নাইট বল।
বাবা, গুড নাইট, জল খেয়ে নিও।
আর আজকে বার্থডে, আর বার্থডে বয়কে বার্থডে দিনটা কেমন গেল? মুই দেখো এবার সব বেলুনগুলো ফাটবে। বলছে একটু ভিডিও করো। উড়ে আওয়াজ, উড়ে আওয়াজ, পুরো বোম ফাটার মতো আওয়াজ তো বাবু। সব ফাটিয়ে দিবি, দু একটা রাখ নাই, দু একটা রাখ।
ঠিক আছে,
লোকে ভাববে বোম ফাটছে এদের ঘরে। এত কষ্ট করে ফুলানো, কত টাইম লেগেছে ফুলাতে। আর ফাটাস না, কটা রেখে দে নাই,
দুটো রাখবো।
সব ফাটিয়ে দিবি।